নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী জ্ঞানানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। কাছের এক গ্রাম থেকে মায়ের এক মন্ত্রশিষ্য মায়ের দর্শনের জন্য সঙ্গে কিছু ফুল, ফল, মিষ্টি এসব নিয়ে আসেন। আমি গিয়ে তার সঙ্গে আলাপ জমিয়ে দিলাম। জিজ্ঞাসা করলাম কোথায় তার বাড়ি, কত দূর সে গ্রাম, কখন ফিরবেন, আর আমি তার সঙ্গে তাদের গ্রাম দেখতে যেতে পারি কিনা। ভদ্রলোক বেশ উৎসাহিত হয়ে বললেন, চলুন না আমাদের গ্রামে, খুব ভালো লাগবে আপনার। আপনি ব্রাহ্মণের ছেলে, ঠাকুর ঘরের কাজকর্ম করতে পারবেন। আমাকে মায়ের বাড়িতে দেখে হয়তো তিনি অনুমান করেছিলেন আমি মায়ের ভক্ত আর এসব কাজে অভিজ্ঞতাও আছে। যাই হোক, সন্ধ্যার কিছু আগে চললাম তার সঙ্গে তাদের বাড়ি। খুব যত্ন করেই ওরা আমাকে রেখেছে। এরপর জ্ঞানবাবু ঘরে কিছু পিঠে, পায়েস ইত্যাদি যা হয়েছে সেগুলো আমাকে খাওয়াবেন বলে ঠিক করলেন। আর জ্ঞানবাবু এটাও বললেন যে আপনি তো খুব হাঁটতে পারেন, আজ খাওয়া দাওয়ার পর কিছু মিষ্টি আর ঘরে তৈরি পিঠে মাকে দিয়ে আসতে পারবেন আপনি? বললাম, এ আর এমন কি, যাব। দুপুরের পর একটা ডালার ভেতর কিছু মিষ্টি আর পিঠে সাজিয়ে বললেন, যান তাড়াতাড়ি মাকে দিয়ে আসুন। আমি বললাম, খাবার সময় যে খেজুর গুড়ের পায়েস খেলাম, খুব ভালো লাগলো, কই তা তো দিলেন না। তিনি যেন একটু বিরক্তই হলেন। তিনি বললেন, পায়েসটা যে চাল দিয়ে রান্না করা, তা কি আর মাকে দেওয়া যায়? আমি বললাম, অত ভালো, অত সুস্বাদু পায়েস মাকে দেবেন না? তিনি যেন আরও বিরক্ত হলেন আমার ওপর। তারপর বললেন, বাঙাল দেশের বিধবারা বুঝি দিনে দুবার ভাত খান?
আমি অবাক বিস্ময়ে বললাম, বিধবা? বিধবা কে? কেন, মা যে বিধবা তা জানেন না? বললাম, আমি তা জানি না। মন বলছে ওর কথা ঠিক নয়, আমি পায়েস নেবই নেব মনে মনে ভাবলাম। দেখব তিনি খান কি না। তাদের অমতে জোর করে ডালার মাঝখানে একটা পায়েসের বাটি বসিয়ে হনন হনন করে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে। একটা দারুণ উত্তেজনা শরীর আর মনের মধ্যে আমার কাজ করছিল যে সন্ধ্যের আগে পৌঁছতে হবে জয়রামবাটি, না হলে যে মার এটা মুখেই তুলবেন না। এরপর আমি যখন গিয়ে পৌঁছালাম, পৌঁছানো মুহূর্তেই দেখি মা আমার কাছে এসে বলছেন, জ্ঞান, কি এনেছ আমার জন্য? আমি কিছু না বলেই শুধু ডালাটা নামিয়ে রাখলাম বারান্দায়। এগিয়ে এসে ডালার ঝাড়নটা তুলেই আনন্দে তার মুখখানা উদ্ভাসিত হয়ে উঠল। পায়েস এনেছ বাবা? তুমি কি করে জানলে আমি পায়েস খেতে ভালোবাসি? তৃপ্তির আনন্দে তখন আমার দু চোখ বেয়ে জল গড়িয়ে এলো। আমি আস্তে আস্তে সমস্ত ঘটনাটাই মাকে বললাম। তিনি আমার দিকে কৃপা দৃষ্টি দিয়ে বললেন, ও আমাকে চেনে না বাবা, তুমি তো চিনলে। আমি বললাম, হ্যাঁ মা, চিনি বলেই বোধহয় জোর করে পায়েসটা নিয়ে এসেছি। আমার দিকে আবারও তাকিয়ে মা বললেন, দেখো, কখনো যেন ভুল করো না। কি অচিন্তনীয় ব্যাপার! আমি তো তখন তার মন্ত্রশিষ্য নই, আর কদিনই বা তার সঙ্গে আমার পরিচয়। কি অযাচিত করুণা তার এই অবোধ সন্তানের ওপর।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।